আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। কৃষি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং সর্বমোট কিন্তু 11টি ক্যাটাগরিতে লোক নেবে। তো এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে সকল প্রকার সরকারি চাকরির খবর, চাকরির প্রশ্ন ও প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করা হয়, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে কিন্তু সর্বমোট 11টি ক্যাটাগরিতে লোক নেবে। তো প্রথমে রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা, এখানে পদ সংখ্যা রয়েছে 20টি এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে বিএসসি কৃষি, বিএসসি টেক অথবা এমএস অথবা এমএসসি ডিগ্রি থাকতে হবে। 2 এডিটর কাম পাবলিসিটি অফিসার, এখানে পদ সংখ্যা রয়েছে 1টি এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে সাংবাদিকতা এমএ অথবা বিএসসি কৃষি অথবা বিএসসি টেক অথবা এমএসসি ডিগ্রি থাকতে হবে। 3 উপসহকারী প্রকৌশলী, এখানে পদ সংখ্যা রয়েছে 1টি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। 4 বৈজ্ঞানিক সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে 2টি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস অথবা বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা অথবা প্রকৌশলীতে ডিপ্লোমা এবং 2 বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সের সার্টিফিকেটধারী হতে হবে। 5 জুনিয়র মাঠ সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে 4টি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি এবং কৃষি ডিপ্লোমাধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। 6 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে 1টি। তো এখানে আপনার ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন এবং 60 লিপিতে ইংরেজিতে 60 শব্দ এবং বাংলায় 40 শব্দের গতি থাকতে হবে। 7 অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে 4টি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং বাংলা এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 ও 30 টাইপের গতি থাকতে হবে। তারপর রয়েছে ট্রাক চালক, এখানে পদ সংখ্যা রয়েছে 2টি। তো এখানে আমরা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে স্পিনার, এখানে পদ সংখ্যা রয়েছে 1টি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে টেট কোর্স সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 10 ইলেকট্রিশিয়ান, এখানে পদ সংখ্যা রয়েছে 1টি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে সরকার কর্তৃক অনুমোদিত ইনস্টিটিউট হতে টেট কোর্স সার্টিফিকেটে উত্তীর্ণ হতে হবে। আর সর্বশেষ রয়েছে অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা রয়েছে 1টি। তো এখানে পঞ্চম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে পরীক্ষা নিয়োগের শর্তাবলী। তো এখানে আগ্রহী প্রার্থীকে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তাই আমি আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং বয়স রয়েছে 18 থেকে 30 বছরের মধ্যে আবেদন করতে পারবেন।
তো এখানে আপনাদের ১ থেকে ৪ নং পদের জন্য বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং ৫ থেকে ৮ নং পদের জন্য যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, এখানে কিছু জেলা উল্লেখ রয়েছে। আমি বরাবরের মতোই সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা টোটাল কন্ডিশন দেখে নেবেন। তারপর রয়েছে ৯ থেকে ১১ নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, এখানে দেওয়া রয়েছে। তাই আবেদনের সময়সীমা আমি দেখিয়ে দিচ্ছি। তা আবেদন শুরুর তারিখ কিন্তু আগস্টের ৮ তারিখ থেকে ৭ তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ সেপ্টেম্বরের ৬ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর আরও কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। আমি সার্কুলার লিঙ্ক তো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকে এই পর্যন্তই। তো ধন্যবাদ সবাইকে।